যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা অধিক ঘনত্বে মাত্র বিশ শতাংশ পুকুর থেকে কীভাবে আপনি সাতাশি মনের অধিক শিং মাছ উৎপাদন করতে পারবেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
আড় না আড় লাগি।
প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ভালো মানের একটি পুকুর, যে পুকুরের চারপাশে কোনো গাছগাছড়া থাকবে না, লতাপাতা থাকবে না, সারাক্ষণ রোদ থাকবে, এরকম একটি বিশ শতাংশ পুকুর আপনাকে নির্বাচন করতে হবে। এবং পুকুরের গভীরতা হতে হবে ন্যূনতম দশ ফিট, যেন সবসময় আপনি আট ফিট পানি রাখতে পারেন। এবং ওই পুকুরের অবশ্যই আউটলাইনের ব্যবস্থা রাখতে হবে, যেন যে কোনো মুহূর্তে পুকুরের পানি দূষিত হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনি পুকুরের পানি চেঞ্জ করে আবার নতুন পানি দিতে পারেন, এই ব্যবস্থাও রাখতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই প্রতি শতাংশে দুই হাজার পিস করে মাছ মজুত করতে হবে এবং সেই মাছগুলি হতে হবে নতুন বছরের পোনা। পুরাতন পোনা বড় হয় না, গ্রোথ আসে না, আপনারা সবাই জানেন, এই জন্য নতুন পোনা দিবেন। এবং তৃতীয় শর্ত হচ্ছে যে আপনারা এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা, এই ধরনের পোনা আপনারা সংগ্রহ করবেন। আপনার পোনার যদি প্রয়োজন হয় চল্লিশ হাজার, আপনি পঞ্চাশ হাজার পোনা সংগ্রহ করবেন। সংগ্রহ করে এগুলি প্রথম অবস্থায় ছোটোখাটো পুকুরে নার্সিং করবেন, দশ শতাংশ পুকুর এরকম পুকুরে নার্সিং করবেন। নার্সিং এক মাস নার্সিং করার পরবর্তীতে এগুলি দেখবেন যে দুইশো পিসে কেজি বা একশো আশি পিসে কেজি আসছে। এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এরকম বড় হয়েছে, তখন এই পোনা থেকে বাছাই করে আপনারা মাথার যে মাছগুলি আছে, মহিলা যে মাছগুলি আছে, ওই পোনাগুলি আপনারা চল্লিশ হাজারের মতো আপনার বিশ শতাংশ পুকুরে দিয়ে দিবেন। এবং পাঁচ থেকে ছয় মাসে মূলত দেখা গেছে যে বাজারের বিক্রি উপযোগী হয়ে যায়। আপনি ছয় থেকে সাত মাস এই পোনাগুলি অবশ্যই চাষাবাদ করবেন এবং নিয়মিত টিমসেন আছে, পলগাট পলগাট আছে, পেথনিল আছে, মাইক্রোনিল আছে, এই ধরনের যে কোনো একটি জীবাণুনাশক ওষুধ প্রতি পনেরো দিন পর পর ব্যবহার করবেন পানিতে মিশিয়ে। এবং খাবার দিবেন প্রথম এক মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের পনেরো পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট এবং চতুর্থ মাস থেকে সাত মাস, আট মাস, এক বছর যাই রাখেন মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে গেলে প্রত্যেকটি মাছের ওজন একশো গ্রাম ওজন হবে। এবং চল্লিশ হাজার মাছ থেকে যদি আপনি পঁয়ত্রিশ হাজার মাছও টিকাতে পারেন তাহলে সাতাশি মনের অধিক শিং মাছ আপনি বিশ শতাংশ পুকুর থেকে উৎপাদন করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকবেন।